রমজান সংযম, আত্মশুদ্ধি আর রহমতের মাস। এই মাসেই আমাদের ছোট্ট সোনামণিরা শিখতে পারে জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা, আদব, আখলাক, শিষ্টাচার আর সুন্দর চরিত্র গঠন। আপনার সন্তান কি জানে খাবার খাওয়ার সঠিক আদব কি? কিভাবে বড়দের সম্মান করতে হয়? নামাজ ও ইবাদতের সঠিক পদ্ধতি কি? শিশুদের আদব সিরিজ একটি অনন্য কালেকশন, যা শিশুদের ইসলামী আদব আখলাক শেখাবে মজার গল্প আর রঙিন চিত্রের মাধ্যমে। শিশুদের এই আদব সিরিজের মধ্যে রয়েছে মোট 10টি বই।
কথা বলার আদব, সাক্ষাৎ করার আদব, পড়াশোনা করার আদব, খেলাধুলা করার আদব, খাবার খাওয়ার আদব, ঘুমানোর আদব, রাস্তায় চলাচলের আদব, পোশাক পরার আদব, পবিত্রতা অর্জনের আদব এবং ইবাদতের আদব।
রমজানে ভালো অভ্যাস গড়ে তোলার সেরা একটা সময়। তাই এই রমজানে শিশুদের আদব সিরিজটি আপনাদের জন্য নিয়ে এসেছে সীমিত সময়ের বিশেষ অফারে মাত্র 950 টাকায়, যা পূর্বে ছিল 1350 টাকা, এবং সাথে থাকতেছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তাহলে আর দেরি কেন? এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন অথবা সরাসরি ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই এই রমজানে আপনার শিশুকে দিন চরিত্র গঠনে সেরা উপহার শিশুদের আদব সিরিজটি।